নিরাপত্তা ঘাটতির কারণ দেখিয়ে দু হাজার ষোলোর আটই মার্চ যুক্তরাজ্য, এরপর ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো বাংলাদেশ থেকে আকাশপথে সরাসরি পণ্য পরিবহন বন্ধ করে দেয়। এতে আকাশপথে পণ্য রপ্তানিতে খরচ বাড়ার পাশাপাশি বহির্বিশ্বে ক্ষুণ্ণ হয় দেশের ইমেজ। তাদের দেওয়া শর্ত পূরণে গত দুবছরে যুক্তরাজ্যের রেডলাইন এভিয়েশনকে নিয়োগ ও বিস্ফোরক শনাক্তকরণ যন্ত্র স্থাপন সহ বিভিন্ন পদক্ষেপ নেয় বাংলাদেশ। সবশেষ গত নভেম্বরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা যৌথভাবে মূল্যায়ন করে যুক্তরাজ্যের পরিবহন বিভাগ। এতে সন্তুষ্ট হয়ে অবশেষে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে যুক্তরাজ্য। বিমানমন্ত্রীর হাতে নিষেধাজ্ঞা প্রত্যাহারের চিঠি তুলে দিয়ে ব্রিটিশ হাইকমিশনার এই উন্নয়ন ধরে রাখার আহ্বান জানান।
নিষেধাজ্ঞা প্রত্যাহার হলে অস্ট্রেলিয়া তাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে বলে আশা প্রকাশ করা যায়। একইভাবে ইউরোপ কর্তৃক বাংলাদেশ থেকে consignment high risk cargo category থেকে প্রত্যাহার প্রত্যাহার হবে বলে আমরা দৃঢ়ভাবে আশা করি।
Emergency, as we did,
নিষেধাজ্ঞা এটা কোনো রাজনৈতিক সিদ্ধান্ত ছিল না। সারা বিশ্বের সন্ত্রাসী কার্যক্রম ও জঙ্গি হুমকির কারণে নিরাপত্তা নিশ্চিতে আমরা কার্গো পরিবহন বন্ধ করি। তবে গেল দুবছরে বাংলাদেশ সরকার বিষয়টি বিবেচনায় নিয়ে নিরাপত্তা পরিস্থিতির যথেষ্ট উন্নতি করেছে। তার স্বীকৃতি হিসেবে কোনো শর্ত ছাড়াই আমরা নিষেধাজ্ঞা তুলে নিলাম। আশা করছি আগামী দিনে আমরা যৌথভাবে কাজ অব্যাহত রাখব।
work had paid off. Um, and.
ব্যবসায়ীরা মনে করছেন, এতে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার পাশাপাশি অন্য দেশের নিষেধাজ্ঞা প্রত্যাহারে সহায়ক হবে।
আজকে এই ব্যানটা যে উঠেছে, এতে আমাদের ইমেজের অনেকটা যে সংকট ছিল সেটা আমরা কাটিয়ে উঠতে পারলাম এবং এটা আমাদের একটা পজিটিভ মেসেজ সারা বিশ্বে যাবে।
তবে Bangladeshi cargo কে European Union উচ্চ ঝুঁকির তালিকাভুক্ত করায় Bangladesh বিমান এখনই সরাসরি কার্গো পরিবহন করতে পারবে না।
Please, please, one question. Okay, you can, you may.
এজন্য তাদের ইইউর এসইসি থ্রি অডিটে উত্তীর্ণ হতে হবে।
But যে কোনো এয়ারলাইন্স আজকে থেকে সরাসরি মালপত্র, গুডস, কার্গো এই হয়তো শাহজালাল থেকে হিথ্রো বা লন্ডন নিতে পারবে, যে কোনো এয়ারলাইন্স আজকে নিতে পারবে। আর বিমান এটা একটা পার্ট, এই পার্টটা কমপ্লিট করলেই নিতে পারবে।
স্টেক হোল্ডারের মধ্যে।
কার্গো পরিবহন বন্ধ থাকায় গত দু বছরে অন্তত শত কোটি টাকা লোকসান হয় বাংলাদেশ বিমানের। হাজারি শিউলি, সময় সংবাদ, ঢাকা।